হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সন্দীপা, আমিও ভালো আছি। আশা করি তোমরাও ভালো থাকবে। তো অনেক অনেক সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটা অন করতে ভুলো না। আর তোমাদের মিষ্টি ভালোবাসায় আমিও অনেক দূরে ঘুরতে পারবো। তো চলো আজকে আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রেডি হয়ে গেলাম, বাড়ির কাছেই যাব। কাঠিয়া বাবার আশ্রম, যা ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা কর্তৃক প্রতিষ্ঠিত বা সম্পর্কিত একটি আধুনিক প্রতিষ্ঠান। আশ্রমটি বিভিন্ন ধরনের ধ্যান, যোগা সেশনের ব্যবস্থা বা মানে ব্যবস্থা করা আছে, যা অভিজ্ঞ গুরুদের গুরুজনদের দ্বারা পরিচালিত হয়। দর্শনার্থীদের জন্য আরামদায়ক থাকারও ব্যবস্থা আছে। ঐতিহ্যবাহী ভারতীয় খাবারের সঙ্গে সহজ পুষ্টিকর খাবারও সরবরাহ করা হয়। এটি কলকাতার কাছে বালারাম ধর্ম সোপানে অবস্থিত। আশ্রমটি স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার সাথে সম্পর্কিত তার আধ্যাত্মিক উত্তরাধিকার বহন করে চলেছে।
ওখানে লেখা আছে।
এই আশ্রমে ঢুকতেই শ্রী শ্রী ধনঞ্জয় বাবার বংশের পূর্বপুরুষের প্রতিকৃতি চোখে পড়বে। তার সাথে এই আশ্রমের ভগবান শ্রীকৃষ্ণের শৈশব থেকে বাল্য জীবনের সমস্ত লীলা ফুটে উঠেছে, যেটি খুবই মনোমুগ্ধকর। এই আশ্রম চত্বরে শ্রীকৃষ্ণের দশ অবতারকেও খুব অপরূপভাবে স্থাপন করা হয়েছে। থাকার ও ভোজনের সুবন্দোবস্ত আছে। আর আসতে গেলে তোমাদের ট্রেনে শিয়ালদা থেকে বেলঘরিয়া অটো করে রথতলা, তারপর অটো চেঞ্জ করে খেয়াঘাটে নেমে প্রায় পাঁচ মিনিট লাগবে হাঁটা পথ। আর দক্ষিণেশ্বরে মেট্রো করেও তোমরা ট্রেনে করেও আসতে পারো। তো আমিও আমার বাড়ির কাছে ই রিক্সা ধরে পঞ্চাশ টাকা নিল, চলে এলাম এই আশ্রমে। আর আশ্রমে সত্যি মহাভারতের সব ফুটিয়ে তুলেছি, শৈশবের মানে শ্রীকৃষ্ণের লীলা সব মানে এখানে সাজানো রয়েছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ বিশাল একটা গেট, গেটের পাশেই সব মানে ঠাকুরের মানে মডেল করে রাখা আছে, স্বস্তিকা দিয়ে গেটটা। আর এখানে সাড়ে পাঁচটায় খুলে সাড়ে সাতটা অবধি তোমরা আরামসে মানে বসে থাকতে পারো ভেতরে ঢুকে। তো আমিও তাই চলে এলাম বৌদিকে নিয়ে। আর আমার বাড়ির কাছে এত মন্দির হয়েছে সেটা আমি জানি না, এটা মাত্র দু মাস হলো এখানে স্থাপন করা হয়েছে, ঠিক আছে। রাস পূর্ণিমা এটা উদ্বোধন হয়েছে। আমরা তো মথুরা বৃন্দাবনে গুপ্ত বৃন্দাবন দেখেছি, পুরীতে গুপ্ত বৃন্দাবন আছে শুনেছি, আর এখানেও নতুন আমার বাড়ির কাছে গুপ্ত বৃন্দাবন হয়েছে। তো ভেতরে তো ঢুকলাম, বিশাল জায়গা নিয়ে মানে এরিয়া নিয়ে করেছে। আর নিচেও তোমরা ফটো তুলতে পারো, গল্প গুজব করতে পারো, খুব সুন্দরভাবে মডেলগুলো দেখতে পারো। মানে আর আমি তো শেয়ার করেই দিচ্ছি, ওপরে লেখাও আছে, লেখাগুলো পড়ে পড়েও দেখতে পারবে, অসুবিধা হবে না। কিন্তু ওপরে গেলে ক্যামেরা অফ করতে হবে, ক্যামেরা কিন্তু চালু করতে দেবে না, কেননা ওপরে রাধাকৃষ্ণের পুজো হয়, ভোগ দেওয়া হয়। আর যে নতুন তো আমি বুঝিনি, আমি ক্যামেরা করে ফেলেছি। যাই হোক, যেটুকু করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই করেছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর শ্রীকৃষ্ণের বাল্য বয়সটা, আর মথুরা বৃন্দাবনে সব কিছু রয়েছে। তোমরা চাইলে আমার বাড়ির কাছে, ঠিকানা তো তোমাদের বলেই দিলাম, চাইলে চলে আসতে পারো এই বৃন্দাবনের এ দেখতে। আর এইটা নতুন করেছে, নতুন যেহেতু করেছে তোমাদের আশা করি ভালো লাগবে। তো তোমরা যে যেখান থেকেই দেখো না কেন ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখো বড় বড় মানে কাটা মডেল দিয়ে করেছে, এখানে রাধাকৃষ্ণ ঝুলছে, উপরে শিবের মূর্তিটা তো তোমরা দেখতেই পেলে। এটা আমার খুব বাড়ির নিকটে জানো তো। আর তোমরা তোমরা যে যেখান থেকে আসবে একটু হয়তো দূর হয়ে যাবে, কিন্তু ভালো লাগবে, আশা করি ঘুরে যাও, তোমাদের খুবই ভালো লাগবে। আর এইখানে মডেলগুলো কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না।
দাঁড়াও, চায়ের দোকান আছে, চা খাবে?
তো চলো আমরা মডেলগুলো একটু দেখি।
হরে হরে মা। পুতনা বাদ, পুতনা, পুতনা।
পড়ে যাবে আগে, পড়ে যাবে। ওরা কুমার আছে।
উপরে ওই উপরে আছে।
এই পুচি কোথায় গেল রে? আছে সব। এই গঙ্গা
তোমরা চাইলেই এখানে বসে সময় কাটাতে পারো। ভেতরে চায়ের বন্দোবস্ত আছে, চা খেতে পারো। আর গঙ্গার হাওয়া সে তো আছেই। গঙ্গার ভিউটা তোমাদের দেখিয়ে দিলাম রাত্রিবেলা। আর রাত্রিবেলা তো গঙ্গার ভিউ দেখানো সম্ভব না, যতটা পেরেছি শেয়ার করেছি। আর এই লেখাগুলো আমাদের বাস্তবের সঙ্গে কিন্তু একদম মিল আছে। দেখো লেখাগুলোর মধ্যে অনেক কিছু জানারও ব্যাপার আছে। এখন পারলে সবাই চলে এসো নতুন নতুন, কারণ এরপর আবার টিকিটের বন্দোবস্ত করবে, কারণ আমরা মানুষরাই তো নোংরা, তাই না? নোংরা করে রাখলে তো মুশকিল। আর এখানকার কর্মচারীরা যারা এটা করেছে কি সুন্দরভাবে, এই যে কুরুক্ষেত্র যুদ্ধ দেখো কি সুন্দর লাগছে। তো তারা তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, কারণ তার জন্য তো টিকিটের বন্দোবস্ত এরপর করবে শুনছি। হ্যাঁ, দেখো চতুর্দিকটা কি সুন্দর লাগছে, মহাভারতের সব যুদ্ধের সব ফুটিয়ে তুলেছে। নরসিংহ মানে এই যে হিরণ্যকশিপু বধ করছে, কি সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে মডেলগুলো অবশ্যই কমেন্ট করো কিন্তু। আর পারলে চলে এসো। আর এই হচ্ছে কাটিয়া বাবা, কাটিয়া বাবার বড় বড় মডেল করে রেখেছে, পাশে গণেশ, হনুমানজি, সন্তোষীমা সবার মডেল আছে। আর এখানে আশ্রম আছে, থাকা খাওয়ার বন্দোবস্ত আছে, খুব সুন্দর লাগবে, পারলে চলেই আসো। তো চলো আমরা মডেলগুলো একটু ঘুরে ঘুরে দেখি, তারপরে পুজোর দেখবো কি, তাই তো।
এটা পুরোটা না ভিডিও করে।
তোমরা দেখতে পাচ্ছ উপরে কাসর ঘন্টার শব্দ বাজছে, মানে পুজো হচ্ছে, রাধাকৃষ্ণের পুজো হচ্ছে। আর এখানে এখনই কত ভিড় হয়ে যাচ্ছে, এরপর না জানি আরো কত ভিড় হবে, কেন শীতকাল পড়ছে, মানুষ তো আসবেই দূর দূরান্ত থেকে, তা এখনই ভিড় হচ্ছে, দেখতেই পাচ্ছ।
ওটা কিসের মন্দির?
হ্যাঁ,
ওটা কিসের মন্দির?
ওটা ওখানকার লোকাল মন্দির।
ও,
ওটা ঘাট এটা।
আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও।
তার সঙ্গে আমরা যে গেছিলাম আমি আর বৌদি, আমাদের ছবিগুলো কিছুটা শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে, তোমরা দেখে কমেন্ট করো, ঠিক আছে? আর পাশে থাকতে ভুলো না, এমভাবেই পাশে থেকো যাতে আমি উঠতে পারি। আর রাধাকৃষ্ণকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম।